ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে এসেছি শরীফ জুয়েলার্সে, দেখাবো অনেক সুন্দর সুন্দর লাইট ওয়েটের কানের দুলের কালেকশন। আমার হাতে যে কানের দুলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর। এটা ওজন কতটুকু আছে ভাইয়া?
১ আনা ১ রতি, ২২ ক্যারেট,
এক আনা এক রত্তি, 22 ক্যারেট। এটার দাম হচ্ছে
১২,৫০০ টাকা।
12,500 টাকা। আল্লাহ সারছে ভাইয়া, 12,550 টাকা বলে নাই, 12,500 টাকা বাজেট থাকলে এটা নেওয়া যাবে।
বাংটি আর নিচ্ছি না আপনাদের জন্য, বাংটাটা ছেড়েই দিচ্ছি।
খুব সুন্দর। ওকে, এই কালেকশনটা দেখলে না নিয়ে কি থাকা যায় বলেন? দেখেন কি সুন্দর কালেকশন। এটার প্রাইসটা 5 রতি 6 পয়েন্ট, আনাও না রতি।
৫ রতি ৬ পয়েন্ট, খুবই লাইট ওজন, খুবই, হ্যাঁ হ্যাঁ, ৯,০০০ টাকা।
প্রাইস হচ্ছে 9,000 টাকা। দেখেন কি সুন্দর, এটার দাম হচ্ছে 9,000 টাকা। সামনে কিন্তু গোল্ডের দাম আরও বাড়বে। আর আজকের গোল্ড রেটটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে 6 অক্টোবর 2024। আজকের গোল্ড রেটটা দেখিয়ে দিলাম। আর আমি অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি, ভিডিও লাস্টে আরেকবার দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এটা হচ্ছে 1 আনা 8 পয়েন্ট।
৮ পয়েন্ট,
এটার দাম হচ্ছে
১০,৭০০ টাকা,
10,700 টাকা, 10,700 টাকা। খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে 1 আনা 5 পয়েন্ট,
১০,৫০০ টাকা। এটা ২২ ক্যারেট, হ্যাঁ ২২ ক্যারেটের, হ্যাঁ।
10,500 টাকা। এটা 22 ক্যারেট। সুন্দর কালেকশন, দেখেন স্ক্রিনশট নিয়ে আসবেন। এটা হচ্ছে 1 আনা 2 পয়েন্ট, প্রাইস হচ্ছে 12,500 টাকা।
২ পয়েন্ট, ১২,৫০০,
12,500 টাকা বাজেট থাকলে এই সুন্দর কানের দুলটা কেনা যাবে। দেখেন কি সুন্দর, কি নাইস। এটা হচ্ছে 1 আনা 4 পয়েন্ট, এটার প্রাইস হচ্ছে
৪ রতি, হ্যাঁ। এটা হচ্ছে আপনার ১২,৫০০,
12,500। দেখেন এটার প্রাইস হচ্ছে 12,500 টাকা।
৮ রতি,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1 আনা 4 পয়েন্ট, এটা 10,200 টাকা।
৪ পয়েন্ট, ১০,২০০ টাকা, ১০,২০০ টাকা,
আচ্ছা ওকে, খুবই সুন্দর কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে 1 আনা 2 পয়েন্ট, 10,000 টাকা।
২ পয়েন্ট।
1 আনা 2 পয়েন্ট, এটার প্রাইস হচ্ছে 10,000 টাকা। এটা কি 21 ক্যারেট?
এগুলো সব ২২ ক্যারেট।
এগুলো সব 22 ক্যারেট। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস
১ আনা ৩ পয়েন্ট, ১০,৩০০।
1 আনা 3 পয়েন্ট, এটা হচ্ছে 1 আনা 3 পয়েন্ট, 10,300। 10,300 টাকা হলে এটা কেনা যাবে। 1 আনা 3 পয়েন্ট। আমি এটা দেখাচ্ছি, এটা 1 আনা 2 রত্তি,
১ আনা ২ রতি ৪ পয়েন্ট, ১ আনা ২ রতি
1 আনা 2 রত্তি, দাম 13,200 টাকা।
১৩,২০০ টাকা,
দেখেন কি সুন্দর কালেকশন, 13,200 টাকা। এটা হচ্ছে 1 আনা 5 রত্তি,
১৬,৮০০ টাকা, ৮০০,
16,800। দেখেন কি সুন্দর কালেকশন। এটা হচ্ছে 3 আনা 2 রত্তি, প্রাইস হচ্ছে
২ রতি, হ্যাঁ। প্রাইস হচ্ছে আপনার ৩০,২০০ টাকা।
30,200 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, ছিলা কাজ করা, ফ্রস্টিং এর উপরে ছিলা কাজ করা, চিন্তা করা যায়, মানে কারো কাজের কোনো শেষ নাই। ওয়াও, এটা হচ্ছে 3 আনা 3 রত্তি, 3 আনা 3 রত্তি, এটা 22 ক্যারেট, প্রাইস হচ্ছে 32,000 টাকা।
22 ক্যারেট, প্রাইস 32,000 টাকা।
দেখেন এটার প্রাইস হচ্ছে 32,000 টাকা। কি সুন্দর কানের দুল। এটা হচ্ছে 3 আনা 4 রত্তি, খুব সুন্দর কালেকশন। 3 আনা 4 রত্তি, এটার প্রাইসটা বলে দেই
এটা 33,800 টাকা।
33,800 টাকা। খুবই সুন্দর কালেকশন, 33,800 টাকা। এটা কি 22 ক্যারেট?
22 ক্যারেট।
22 ক্যারেট। আমি বলি হলমার্ক করা থাকবে 21 ক্যারেট এবং 22 ক্যারেটে কিন্তু কি লেখা থাকবে 916।
916।
এবং 18 ক্যারেটে যদি কিছু কিনেন 18 ক্যারেটে কিন্তু ক্যারেট করা থাকবে। তাই আপনারা কিন্তু কোনো টেনশন করবেন না। আর ভাইয়াদের কাছে ম্যাক্সিমাম 21 ক্যারেট 22 ক্যারেটই আছে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2 আনা 4 রত্তি।
থাকে।
দেখেন এটা হচ্ছে 2 আনা 4 রত্তি, খুবই সুন্দর কালেকশন। এটার প্রাইস হচ্ছে 24,800 টাকা, 24,800। এটা হচ্ছে 4 আনা 22 ক্যারেট, 36,500 টাকা।
36,500।
36,500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3 আনা 5 রত্তি, 3 আনা 5 রত্তি, এটার প্রাইস হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা।
দেখেন কি সুন্দর, 35,000 টাকা। 3 আনা 7 পয়েন্ট। আর ঝুমকার প্যাটার্নটা কিন্তু অনেক ইউনিক এবং আনকমন। এটার প্রাইসটা আমি একটু বলে দেই,
এটার প্রাইস 27,800 টাকা।
27,800 টাকা, 27,800, 27,800।
27,800।
এটা হচ্ছে 28,500। আর এটা হচ্ছে
28,500। এটা হচ্ছে 3 আনা 1 রতি 22 ক্যারেট,
3 আনা 1 রত্তি 22 ক্যারেট, খুব সুন্দর।
সেক্ষেত্রে 28,500।
3 আনা 1 রত্তি 22 ক্যারেট, 28,500।
500।
এটার ওজন কত ভাইয়া?
3 আনা 5 রতি, 3 আনা 5 রতি 34,500।
3 আনা 5 রত্তির দাম কত আসবে? 34,500। এটা দেখাচ্ছি
3 আনা 2 রতি 1 পয়েন্ট,
3 আনা 2 রত্তি 1 পয়েন্ট, প্রাইস হচ্ছে
প্রাইস হচ্ছে আপনার 29,800 টাকা।
29,800 টাকা, 29,800 টাকা। দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে 2 আনা, 2 আনা 4 রত্তি, 2 আনা 4 রত্তি 22 ক্যারেট,
4 রতি 22 ক্যারেট, 22 ক্যারেট, 25,200 টাকা দাম।
25,200 টাকা, 25,200। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই। এটার ওজন কত ভাইয়া?
ওজন হচ্ছে আপনার 2 আনা 2 রতি 21,500 টাকা
2 আনা 2 রত্তি 21,500। এই কানের দুলটা কিন্তু সবসময় রাফ অ্যান্ড টাফ করতে পারবেন, দেখতে অনেক সুন্দর, ওজনটা কম, প্রাইসটা ওজন 1 আনা 3 রত্তি, গিফট হিসাবে খুব ভালো, 15,000 টাকা।
রাখতে পারবে। ওজনটা কম। 1 আনা 1 আনা 3 রতি, আর প্রাইসও কম, 15,000 টাকা।
কাউকে যদি গিফট দিবেন বলে ভাবছেন, এর চেয়ে বেস্ট অপশন হতে পারে না। গোল্ডের দাম এখনও কম আছে, কম থাকতে থাকতে কিনে ফেলেন, পরে আরও দাম বাড়লে তখন এটার দাম 20,000 টাকা 22,000 টাকা হয়ে যাবে, আর কেনার সামর্থ্যের মধ্যে থাকবে না। তো এই জন্য অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু নিয়ে নেবেন। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু কম ওজন বাট দেখতে কিন্তু অনেক সুন্দর।
কম ছোট।
এটা ওজন কত ভাইয়া?
1 আনা 2 রতি
1 আনা 2 রত্তি, প্রাইস হচ্ছে
14,500।
14,500। খুবই সুন্দর। এটা হচ্ছে 1 আনার মধ্যে
এক আনা দুই রতি,
১ আনা ২ রত্তি, 22 ক্যারেট।
22 ক্যারেট।
দেখেন ডলার কানের দুল, যারা ডলার ইনকাম করেন, ইউটিউব ফেসবুকের মতো মতো ডলার যারা ইনকাম করেন তারা কানে এই দুল পরতে পারবেন।
এখন কানেও রাখতে পারবেন ডলারটাকে।
হ্যাঁ, প্রাইস 13,200, মাত্র 13,200 টাকা দিলে কিনতে পারবেন।
প্রাইস 13,200 টাকা।
বেশি না, $100 বাজেট থাকলেই চলবে, এটা কেনা যাবে। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা প্রাইসটা বলে দেই।
এটা হচ্ছে এক আনা তিন রতি, 15,500 টাকা।
১ আনা ৩ রতি, প্রাইস বলেন ভাই। 15,500 টাকা। তো আজকের গোল্ডের রেটটা বলে দিচ্ছি। আজকে হচ্ছে 6 অক্টোবর 2024, আজকের এই গোল্ডের রেট। আর এই হচ্ছে অ্যাড্রেস, এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara City, level 7, block C, shop number 5, Sharif jewellers gold and ডায়মন্ডে চলে আসবেন, সুন্দর সুন্দর গোল্ডের গয়না কিনবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।